বন্ধুরা, তোমরা যদি এই পাঁচটি বিষয়ের উপর লক্ষ্য রাখো, তাহলে এই পৃথিবীর কোনো শক্তি তোমাদেরকে ধনী হওয়া থেকে আটকাতে পারবে না। এই উপায়গুলো চাণক্য তার সবথেকে কাছের এক শিষ্যকে বলেছেন। এগুলো না কোনো বইয়ে পাবে, না কোনো ইউটিউব ভিডিওতে। এই নীতিগুলোর মাধ্যমে চাণক্য তার এক সাধারণ শিষ্যকে সম্রাট বানিয়েছে। ভিডিওর প্রত্যেকটা পয়েন্টকে ভালোভাবে লক্ষ্য করো, তবেই এর রহস্যটা বুঝতে পারবে। নাম্বার 1, টাকা পয়সা কিন্তু সবসময় বুদ্ধির পেছনেই ছোটে, সহানুভূতি বা আবেগের পেছনে না। চাণক্য বলেছেন, যে মানুষটা সহানুভূতি বা আবেগ দিয়ে ব্যবসা করে সেই মানুষটা কিন্তু গরিবই থেকে যায়, আর যে মানুষটা বুদ্ধি দিয়ে ব্যবসা করে সেই মানুষটাই ধনী হয়। চাণক্যের এই কথাটার মধ্যেই কিন্তু সফলতার সূত্রটা লুকিয়ে আছে। চাণক্যের মতে যে মানুষটা সহানুভূতি দিয়ে ডিসিশন নেয় সেই মানুষটা নিজেই নিজের হাতে তার স্বপ্নটাকে মেরে ফেলে। যখন আমি একটা বিজনেস শুরু করব তখন ভাবি যে মানুষ কি ভাববে, অথবা এই বিজনেসটা এখন ট্রেন্ডিংয়ে আছে কিনা। আর এগুলো কিন্তু ভাবনা থেকে শুরু হয়, যেখানে কোনো প্ল্যানই থাকে না, থাকে কেবল তাড়াহুড়ো। আর এই তাড়াহুড়ো কিন্তু লাভের বদলে ক্ষতিটা বয়ে আনে। চাণক্য বলেছেন, তোমার কোনো ডিসিশন যদি তোমার বুদ্ধি থেকে বেরিয়ে না আসে এবং সেই ডিসিশনটা যদি অন্যের দেখাদেখি বা ট্রেন্ডিংয়ের উপর বেস করে হয়, তবেই সেই ডিসিশন তোমার সমস্ত টাকা ডুবিয়ে দেবে। কারণ টাকা পয়সা কিন্তু আমাদের মনের সাথে নয়, আমাদের বুদ্ধির সাথে জড়িয়ে আছে। আজকের জেনারেশন বা সোশ্যাল মিডিয়া দেখো, দেখবে সেখানে মানুষ অন্যের লাক্সারি লাইফ দেখে নিজেও সেখানে ঝাঁপিয়ে পড়ে। কাউকে দেখলো ইএমআই নিয়ে নতুন একটা আইফোন নিল, ব্যাস নিজেও সেই ঋণের ফাঁদে ঝাঁপিয়ে পড়ল। এরপর কি হয়, ইএমআই দিতে গিয়ে পুরো মাসের বাজেটটাই শেষ হয়ে যায়। এরপর বলবে টাকা নেই, আমার ভাগ্যটাই খারাপ। আসলে ভাগ্যটা নয়, আমাদের ফালতু নির্ণয় আমাদেরকে গরিব বানিয়ে রাখে। খরচ করার আগে ভাবতে হয়, এটা কি আমার সত্যিই দরকার, না এটা কেবল শো অফ? আমি কি আমার পরিশ্রমের ফলটা পাচ্ছি, না কেবল অন্যকে কপি করে যাচ্ছি? এটা নিলে আমি কি কমফোর্ট ফিল করব, না ভবিষ্যতে সঞ্চয়ের উপর এর প্রভাব পড়বে? আর 2 নম্বরটা হচ্ছে, প্রত্যেকটা মানুষের ভেতরই একটা বিজনেসম্যান লুকিয়ে আছে, সেটাকে আগে জাগিয়ে তুলতে হবে। চাণক্য তার এক প্রিয় শিষ্যকে বলেছেন, প্রত্যেকটা মানুষের ভেতরে একজন ব্যবসায়ী লুকিয়ে আছে। সফল সেই হয় যে সময় থাকতে সেটাকে অনুভব করে। প্রত্যেকটা মানুষের ভেতরে এমন একটা স্কিল লুকিয়ে আছে যেটা তাকে ভিড়ের মধ্যেও আলাদা করে রাখে, কিন্তু বেশিরভাগ মানুষই সেটাকে জবের মধ্যে সীমাবদ্ধ রাখে। চাণক্য বলেছেন, তুমি যদি তোমার ভেতরে ব্যবসায়ী মানুষটাকে চিনতে না পারো, তবে অন্য কেউ তোমার সেই স্কিলের ফায়দা নেবে এবং টাকা কামাবে, আর তুমি কেবল দেখতেই থাকবে। একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। কেউ হয়তো ফিনান্সটা ভালো জানে, কিন্তু নিজের জন্য কোনো প্ল্যানই সে তৈরি করে না। কেউ হয়তো ভালো লিখতে পারে, কিন্তু অন্যের জন্য লিখে যাচ্ছে, নিজের জন্য কিছু করার ইচ্ছে তার নেই। চাণক্য বলেছেন, টাকা তার কাছেই আসে যে তার জ্ঞানটাকে ঠিকভাবে বিক্রি করতে জানে। আর 3 নম্বরটা হচ্ছে, যে স্কিলটাকে তুমি ছোট ভাবছ, সেই স্কিলটাই যদি ওয়াইজলি বিক্রি করতে পারো, তবে অনেক টাকা রোজগার করতে পারবে। আজই একটা কাগজ কলম নিয়ে নিজেকে জাস্ট একটা প্রশ্ন করো, আমার মধ্যে এমন কি আছে যেটা কাউকে শেখালে বা বিক্রি করলে আমি টাকা পাবো?
এই কোশ্চেনটা যদি সৎভাবে নিজেকে জিজ্ঞেস করতে পারো, তবে এটাই তোমার জীবনের টার্নিং পয়েন্ট হবে। আর 4 নম্বরটা হচ্ছে, তুমি কাদের সঙ্গে চলাফেরা করো সেটাই ডিসাইড করবে তুমি জীবনে ধনী হবে না গরিব হবে। চাণক্য বলেছেন, কোনো মূর্খ ব্যক্তির সঙ্গ একজন জ্ঞানী ব্যক্তিকেও বরবাদ করতে পারে। এটা কোনো দার্শনিক কথা নয়, এটা জীবনে টাকা রোজগার করার একটা মূল্যবান সিক্রেট। কারণ যে পরিবেশে তুমি থাকো বা যে মানুষগুলোর সঙ্গে তুমি চলাফেরা করো, তারাই কিন্তু ডিসাইড করে তুমি কতটা উপরে উঠবে, তোমার রোজগার কেমন হবে। একবার ভাবো, তুমি এমন কয়েকজন বন্ধুদের সঙ্গে আড্ডা দাও যারা সারাক্ষণ নেটফ্লিক্সে ডুবে থাকে, যারা ঋণ করে শো অফ করে। তোমার মধ্যে কি কখনো ইনভেস্ট করা বা নতুন কিছু শেখার অথবা স্মার্ট কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা তৈরি হবে? একেবারেই না। এর বিপরীতে তুমি যদি এমন বন্ধুদের সঙ্গে চলো যারা টাকা ইনভেস্ট করার নতুন নতুন কৌশল নিয়ে আলোচনা করে অথবা ইনভেস্ট নিয়ে নতুন নতুন প্ল্যান তৈরি করে, নতুন কিছু শিখে জীবনে এগিয়ে যায়, তাদের মাইন্ডসেটের প্রভাব কিন্তু তোমার উপরেও পড়বে। চাণক্য বলেছেন, যাদের সঙ্গে তুমি খাওয়া দাওয়া করো তারা তোমার ভাগ্যটাও খেয়ে ফেলে। জীবনে ধনী হতে গেলে শুধু টাকা পয়সা নিয়ে ভাবলে হবে না, এমন পরিবেশে থাকতে হবে, এমন মানুষদের সঙ্গে চলতে হবে যারা তোমার চিন্তাভাবনাটাকে অনেক বড় করে তোলে। আজ থেকে এমন দু একজন বন্ধু তৈরি করো যারা পরিশ্রমী, যারা নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ করে, যারা বেকার বসে না থেকে কিছু শিখতে ব্যস্ত থাকে, যাদের ভেতরে একটা গ্রোথ মাইন্ডসেট আছে। কয়েক মাসের মধ্যেই দেখবে তোমার ভেতরে কেমন একটা পরিবর্তন আসে। আর 5 নম্বরটা হলো নিজের টাকাগুলোকে রক্ষা করা, যেটা টাকা রোজগার করার থেকেও ইম্পর্ট্যান্ট। চাণক্য বলেছেন, তোমার সম্পদগুলোকে এমনভাবে লুকিয়ে রাখো যেন কাকপক্ষীও টের না পায়। অ্যাকচুয়ালি এটা সেই অর্থে লুকিয়ে রাখার বিষয় না, বিষয়টা হচ্ছে নিজের বুদ্ধিমত্তা দিয়ে চুপচাপ সেই সম্পদগুলোকে সামলে রাখা বা সেগুলোকে ম্যানেজ করা। চাণক্যের মতে টাকা পয়সা কাউকে দেখাতে যেও না, সেগুলোকে অযথা ফালতু ব্যাপারে খরচ না করে সেগুলোকে সঞ্চয় করো। যখন অন্যরা দেখবে যে তোমার কাছে টাকা আছে, তারা সেই চেষ্টায় লেগে পড়বে কিভাবে তোমার থেকে সেগুলোকে ছিনিয়ে নেওয়া যায়। ঠিক তখনই দেখবে দূর দূরান্তের আত্মীয়রা তোমার খোঁজ নেওয়া শুরু করবে, বন্ধুবান্ধবরা ধার চাইতে আরম্ভ করবে, তোমার আশেপাশের লোকেরা মিথ্যে স্কিম অফার করতে আরম্ভ করবে। চাণক্য বলেছেন, তুমি যদি তোমার সম্পদটাকে হইচই বানিয়ে ফেলো তবে সেটা ভিড়ের মধ্যে হারিয়ে যাবে। আজকের জেনারেশন দেখো, প্রথম মাসের মাইনে পেতেই আইফোন নিয়ে নেয়, তারপর বছরখানেক ধরে ঋণের বোঝা বইতে থাকে। এখনকার মাইন্ডসেট হচ্ছে রোজগার 20,000, অথচ খরচা 30,000। তাই জীবনে সফল হতে গেলে বা অনেক টাকা রোজগার করতে গেলে এই মাইন্ডসেটটা থেকে অনেকটা দূরে থাকতে হবে।